বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আগাম অবসর চর্চার মধ্যেই এবার নয়া জল্পনাও শুরু হয়েছে। অবসর গ্রহণের পর সরাসরি ভোট ময়দানে নামতে পারেন বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং তমলুক থেকে তিনি বিজেপির প্রার্থী হতে পারেন, এই খবরও কিন্তু, এই জল্পনাও কিন্তু এই মুহূর্তে রয়েছে। বিচারপতি গঙ্গোপাধ্যায় আগাম অবসরের সিদ্ধান্ত ইতিমধ্যেই তিনি জানিয়েছেন, আর এর মধ্যে এবার নয়া জল্পনা এবং যেই জল্পনায় সামনে আসছে যে অবসর গ্রহণের পর তিনি সরাসরি ভোট ময়দানে নামতে পারেন এবং তমলুক থেকে বিজেপির প্রার্থীও হতে পারেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ঠিক কি জানা যাচ্ছে আর এই বিষয় নিয়ে কি আপডেট? অর্ণবাংশু নিয়োগী টেলিফোন লাইনে রয়েছেন, আমাদের বিস্তারিতভাবে জানাবেন। অর্ণবাংশু।
নীলাঞ্জনা, সেটা হচ্ছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি আগামী মঙ্গলবার পদত্যাগ করছেন এবং যেটা সম্ভাবনা এটা যে তমলুক থেকে তিনি বিজেপি প্রার্থী হচ্ছেন, এটা সূত্রের খবর। অর্থাৎ তিনি এটা খোলসা করেন নিজের মুখ থেকে, সূত্রের খবর এটা। আগামী মঙ্গলবার দুপুর 1:30টার পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হবেন এবং সব প্রশ্নের উত্তর দেবেন। আগামী মঙ্গলবার তিনি সকালবেলা একদম ফার্স্ট আওয়ার এই 10:30টার মধ্যে রাষ্ট্রপতির কাছে তিনি পাঠিয়ে দেবেন পদত্যাগ পত্র। যেই মুহূর্তে তার এখান থেকে পদত্যাগ পত্র পাঠাবেন সেই মুহূর্ত থেকে কার্যকর হয়। সুতরাং তিনি তার পদ ছেড়ে দেবেন, তিনি বিচারপতি থাকবেন না। আগামীকালকে কিছু অর্ডার সাইন করবেন, অর্ডার সাইন করার পর তিনি চলে আসবেন। আর মঙ্গলবার সকালে তিনি পদত্যাগপত্র পাঠাবেন, তারপর তিনি 1:30টায় মুখোমুখি হবেন। আবারও যে সম্ভাবনা, তিনি বিজেপিতে যোগ দিচ্ছেন এবং তমলুকে প্রার্থী হচ্ছেন, এমনটাই জোর জল্পনা আমার সূত্রে খবর বলতে পারো। নীলাঞ্জনা।
ধন্যবাদ অর্ণবাংশু। আর তার এই আগাম ইস্তফা নিয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বলেছেন শুনব।
আমি বিচারপতির পদ থেকে মঙ্গলবার পদত্যাগ করব, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে আগামীকাল বিচারপতি হিসেবে আমার শেষ দিন, সেদিন আমি কোনো বিচারের কাজ করব না, শুধু কতকগুলো মামলা পার্ট হার্ট হয়ে আছে যেগুলো আমাকে রিলিজ করতে হবে আমার লিস্ট থেকে, কোনো অ্যাডজুডিকেশন নয়। এই আমি চিফ জাস্টিস, আমাদের হাইকোর্টের চিফ জাস্টিসকে মৌখিকভাবে জানাবো এবং পরশুদিন আমি ভারতের রাষ্ট্রপতিকে চিঠি লিখে জানিয়ে দেবো এবং সেই মুহূর্ত থেকে, যে মুহূর্তে আমি চিঠিটা পোস্ট করব সেই মুহূর্ত থেকে আমার রেজিগনেশন কার্যকর হবে। এটাই কনস্টিটিউশন এবং কনস্টিটিউশন লয়ের প্রভিশন, সেইটা মঙ্গলবার হবে।
কুণাল ঘোষকে নিয়েও প্রতিক্রিয়া দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মানুষ হিসেবে কুণাল ঘোষকে তার ভালো লেগেছে, কি বলেছেন এই প্রসঙ্গে শুনব।
এইটুকু মন্তব্য করতে পারি, কুণালবাবুর সঙ্গে আমার চেম্বারে বসে, হাইকোর্টের চেম্বারে বসে দীর্ঘক্ষণ বিভিন্ন বিষয় নিয়ে, রাজনীতি নিয়ে নয়, বিভিন্ন সাহিত্য সংস্কৃতি নিয়ে আলোচনা হয়েছে। আমার মানুষটিকে ভালো লেগেছে। কুণাল ঘোষ যতই মুখপাত্র হিসেবে আমাকে আক্রমণ করে থাকুন না কেন, কুণালবাবুকে আমার মানুষ হিসেবে ভালো লেগেছে।
আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আগাম অবসরের এই সিদ্ধান্ত, এসএলএসটি চাকরি প্রার্থীরা এই সিদ্ধান্তের পর তাদের কি প্রতিক্রিয়া এসেছে শুনবো।
কার্যকাল বা মেয়াদ সেই পর্যন্ত থাকলেই মনে হয় খুব ভালো হতো। আমরা জানি না কেন উনি পদত্যাগ, এটা সম্পূর্ণ ওনার ব্যক্তিগত ব্যাপার। যে মানে দুর্নীতি হয়েছে উনি জনসমক্ষ এনেছিলেন, বাংলার ঘরে ঘরে পৌঁছে গিয়েছিল, কিন্তু আমাদের নিয়োগের ব্যাপারে উনি হচ্ছে যদি একটা স্টেপ নিতেন, তারা উনি বারবার বলেছেন যোগ্য জেনুইন ক্যান্ডিডেট রাস্তার ধারে পড়ে আছে, উনি জানেন যে তারা রাতে মানে ঘুমাতে গেলে বালিশ তাদের ভিজে যায় চোখের জলে, উনি বারবার এই কথাটা উল্লেখ করেছিলেন। কিন্তু আমরা ভেবেছিলাম যে উনি কোনো একটা নির্দেশ দেবেন, কিন্তু সেই কার্যক্রমটা উনি পুরো তৈরি করতে পারেননি কিংবা বলতে পারেননি, সেই নির্দেশটা দিতে পারেননি। আমরা আশা করছি যে পরবর্তীকালে যে মাননীয় বিচারপতিরা থাকবেন তারা যাতে দ্রুত ব্যবস্থা করেন এবং আমাদের যোগ্য জায়গা বিদ্যালয় সেখানে পাঠানোর ব্যবস্থা করেন।
দেখুন, ওনার মতো বিচারপতি যিনি আজকে শিক্ষক দুর্নীতি নিয়ে বিশেষ করে যে জায়গাটা উনি তৈরি করেছেন, যে শিক্ষক দুর্নীতি নিয়ে উনি যে যতটা তাড়াতাড়ি যতটা দ্রুততার সঙ্গে এই বিচার প্রক্রিয়াটাকে উনি এগিয়ে নিয়ে গেছেন, সেই জন্য ওনাকে অশেষ ধন্যবাদ জানাই। একই সঙ্গে আমাদের মঞ্চের পক্ষ থেকে এটা বলবো যে উনি অনেক সুযোগ পেয়েছিলেন হয়তো আমাদেরকে নিয়োগের একটা পথ সুগম করে দেওয়ার ক্ষেত্রে, কিন্তু উনি হয়তো সেই রাস্তাটা উনি মানাননি। কিন্তু বলবো যে ওনার মতো বিচারপতি উনি এই সিদ্ধান্তটা পুনর্বিবেচনা করবেন, কারণ ওনার জায়গা যে বিচার ব্যবস্থা, যে বিচারের যে চেয়ার, সেটাই ওনার ক্ষেত্রে প্রযোজ্য। উনি সেখানেই থাকুন, এটাই আমি আশা করব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.